হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে শাপলা ফুলের পাকোড়া। তো চলুন দেখে নিই আমরা কিভাবে শাপলা ফুলের পাকোড়া তৈরি করি। শাপলা ফুলের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে 8 থেকে 10টা শাপলা ফুল নিয়েছি। এখন আমি এই শাপলা ফুলের এই সবুজ পাপড়িটা ছিঁড়ে ফেলে দেব, আর ভিতরের এই অংশটাও, এই যে এটা হলুদ অংশটাও ফেলে দেব। সাদা পাপড়িগুলো নিয়ে নেব। এভাবে সব ফুলের পাপড়িগুলো আমি ছিঁড়ে নেব। আমি শাপলা ফুলের সাদা পাপড়িটা সব ছিঁড়ে নিয়েছি। এখন এই পাপড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। আমি শাপলা ফুলের সাদা পাপড়িগুলো কেটে নিয়েছি। এখন একটা পাত্রে পেঁয়াজ কুচি নিয়ে নেব। এখানে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে। পাকোড়া তৈরি করতে গেলে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে পাকোড়াটা খেতে অনেক টেস্ট হয়। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব 2টা কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে আমি একটু পেঁয়াজটা ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। পেঁয়াজটা একটু নরম করে নেব। আমি পেঁয়াজটা একটু নরম করে নিয়েছি। এখন এর ভিতরে আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনের গুঁড়া, আদা আর রসুন বাটা মিলে 1 টেবিল চামচ, 2 চা চামচ বেসন, 2 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে পাকোড়াটা মচমচে হয় এবং অনেকক্ষণ মচমচে থাকেও। এবার দিয়ে দেব হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর শাপলা ফুলের পাতা কুচি করা এটা দিয়ে দেব। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এগুলো, আর একটু একটু করে জল দিব। আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও একটু লবণ দিয়ে দেব, কারণ পেঁয়াজের সাথে আমি খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। কোন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। মিশ্রণটা অনেকটা রুটি তৈরি করতে গেলে আমরা যেমন একটা খামি তৈরি করি তেমনভাবে এটা তৈরি করতে হবে। এবার আস্তে আস্তে ছোট ছোট ডো তৈরি করে নিতে হবে। আমি এগুলো আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। আর অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এতে তেল দিয়ে দেব। আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেব, কারণ পাকোড়া ভাজতে গেলে একটু তেল বেশি হলে ভাজাটা অনেক ভালো হয়। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। আমি এ পর্যায়ে চুলাটাই একবারে লো করে দেব। চুলার আঁচটা লো করে দিয়ে আমি সেই মিশ্রণটি দিয়ে দেব পাকোড়া শেপ আকারে।
আমি এবার চুলার আঁচটা সামান্য একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু এই পাকোড়ার নিচের অংশ খুব সহজে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এজন্য অল্প আঁচে এটা ভাজতে হবে। পাকোড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি এটা আস্তে আস্তে উল্টিয়ে দেব। এবার অন্য সাইডটাও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। পাকোড়ার অন্য সাইডটাও ভাজা হয়ে গেছে, আমি এখন একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে পাকোড়াগুলো তুলে নেব। এবার এগুলো একটি পাত্রে তুলে নেব। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এভাবে পাকোড়া শেপে দিয়ে দেব। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে শাপলা ফুলের পাকোড়া। তো এতক্ষণ ধরে যারা আমার সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।